মকর সংক্রান্তিতে গঙ্গাসাগরে পুণ্য স্নান, লাখ লাখ পুণ্যার্থীর সমাগমে সরগরম সাগর সঙ্গম। রাত 12টা 13 মিনিট থেকে শুরু হয়েছে পুণ্য স্নান। হাড় কাঁপানো শীতে রাত থেকে চলছে সাগর স্নান। কপিল মুনির আশ্রমে পুজো দেওয়ার লম্বা লাইন। পুণ্যস্নানে সুরক্ষার বজ্র আঁটুনি, সিসিটিভি ড্রোন ক্যামেরায় মনিটরিং, জলপথেও নজরদারি কোস্টগার্ডের, তত্ত্বাবধানে রাজ্যের একাধিক মন্ত্রী। যে ছবি আপনারা দেখতে পাচ্ছেন, গঙ্গাসাগরে মকর সংক্রান্তিতে এভাবেই পুণ্য স্নানে মেতে উঠেছেন বহু মানুষ। লাখ লাখ পুণ্যার্থীর সমাগম ঘটেছে এবং তা নিয়ে সরগরম সাগর সঙ্গম। রাত 12টা 13 মিনিট থেকে শুরু হয়েছে এই পুণ্যস্নান এবং এখনো চলছে সেই পুণ্যস্নান। যে ছবি আপনারা দেখতে পাচ্ছেন, হাড় কাঁপানো শীত রয়েছেই এবং তার মধ্যেই রাত থেকেই কিন্তু চলছে সাগর স্নান। কপিল মুনির আশ্রমে পুজো দেওয়ার রীতিমতো লম্বা লাইন দেখা যায়।
গঙ্গাসাগরের পূর্ণ তিথিতে একদিকে যেমন পুণ্যার্থীর ভিড়ে পূর্ণ গঙ্গাসাগর, ঠিক তেমনই ভিড় হয়েছে সাধু সন্তদের। একাধিক জায়গা থেকে সাধুরা এসেছে, তারা কিন্তু পূর্ণ স্নান করবে।
হাড় কাঁপানো শীত রয়েছেই।
अच्छा है।
রাম মন্দির যায়েঙ্গে,
जाएंगे जाएंगे, कल चले जाएंगे, सुबह सुबह निकल जाएंगे, आज स्नान हो जाएगा।
পুণ্য স্নান হো গয়া।
अभी पुण्य स्नान हम लोगों का 12 के बाद होगा। अभी तो भ्रमण में है, सब भक्त लोगों से मिलन हो रहा है, दर्शन हो रहा है, तीर्थ में आए हैं कि कौन कैसा हमारा यहाँ का बंगाल की व्यवस्था क्या है, हमारे लिए हमारे साधु संतों के लिए कितना प्रेम है बंगाल सरकार से। हम तो सोचते हैं कि हमारा यहाँ पर पूरे बंगाल में आल में बहुत ही स्वागत हुआ है, बहुत ही बढ़िया से सरकार ने सहयोग दिया और जो भी पुण्य स्नान चल रहा है और इसमें हम लोगों का भी स्नान होगा। फिर यहाँ से हम लोग प्रस्थान अपने उत्तर प्रदेश को जाएंगे, वहाँ श्री राम मंदिर का उद्घाटन है, उसमें भी दर्शन होंगे। माँ गंगा वहाँ सरयू महारानी है, उसमें भी दर्शन हम लोग होंगे। फिर वहाँ से हम लोग इलाहाबाद के लिए जाएंगे, पुण्य तीर्थ है वहाँ भी चल रहा है जो माघ मेले का होगा। और माघ की पूर्णिमा को दर्शन करने के बाद अपने अपने आश्रमों को, अपने अपने मठ मंदिरों को सभी साधु संत लोग चले जाएंगे यहाँ से। जय श्री राम।
দেখো, সাধুতন্ত্রদের মতে যেমন তারা গঙ্গাসাগরের প্রশংসায় পঞ্চমুখ, যেমন তাদের দাবি যে গঙ্গাসাগরের যে ব্যবস্থাপনা তা কিন্তু অত্যন্ত তারা খুশি, অত্যন্ত তারা অভিভূত, ঠিক তেমনই কিন্তু তারা এইখান থেকে রাম মন্দিরেও যাবে এমনটাও কিন্তু তারা জানিয়েছে। অন্যদিকে দেখো, গঙ্গাসাগরে ইতিমধ্যেই দমকল মন্ত্রী সুজিত বসু তিনি পুণ্য স্নান করলেন এবং প্রশাসনের পক্ষ থেকে একাধিক ব্যবস্থা রাখা হয়েছে, যারা প্রশাসনের উচ্চপদস্থ আধিকারিকেরা রয়েছে তারা রয়েছে এবং এই যে সমুদ্র তট সেইখানটায় কিন্তু একাধিক এনডিআরএফ এর মাধ্যমে পেট্রোলিং চলছে। আরো একজন সাধু সন্ত রয়েছেন, কথা বলবো।
22 को उद्घाटन।
স্নান হো গয়া?
हाँ, स्नान हो गया साहब। हाँ, स्नान हो गया साहब।
कपिल मुनि का दर्शन भी हो गया?
जी साहब, अब 22 को दर्शन करना है हमारे रामलला का। वाह, अभी
इधर का व्यवस्थापना कैसे देख रही है?
बहुत भालो होवे यहाँ, भालो भालो अच्छे होवे यहाँ। बहुत अच्छा लगा, कपिल मुनि महाराज की, गंगा माँ की दर्शन किया, बहुत अच्छा लगा, आनंद हुआ। और हमेशा हम यही श्रद्धा अर्दा करते हैं कि हमेशा ऐसा ही आनंद मंगल रहे, हर साल यहीं आए। बस अब बस जा रहे हैं।
राज्य सरकार ठीक ठाक व्यवस्था किया है?
भालो होवे यहाँ व्यवस्था, बस बस प्रभु की कृपा रहे, हमेशा आनंद रहे, ऐसा ही रहे, अच्छा लगेगा हमको। आते हैं हमेशा और हमेशा आनंद रहे। जय हो।
দেখো, ব্যবস্থাপনা কিন্তু অত্যন্ত ভালো, এমনটাই কিন্তু সাধু সন্তরাও জানাচ্ছে এবং পুণ্যার্থীরা যারা দূর দূরান্ত থেকে এসেছে তাদেরও যেমনটা মত যে যথেষ্ট ব্যবস্থাপনা রাখা হয়েছে পুণ্যার্থীদের জন্য এবং সাধুদের মুখেও ঠিক একই কথা।
হুম
তবে প্রশাসনের কঠোর নিরাপত্তার মধ্যে দিয়ে প্রায় 65 লক্ষ পুণ্যার্থী ইতিমধ্যেই স্নান করেছেন এবং আরো কয়েক লক্ষ পুণ্যার্থী কিন্তু এই পূর্ণ স্নান সেরে বাড়িতে ফিরবে।
হুম
সব মিলিয়ে গঙ্গাসাগর কিন্তু এখন মিনি ভারতবর্ষ। গঙ্গাসাগর থেকে ক্যামেরায় ইন্দ্রনীল ভট্টাচার্যের সাথে অরিজিৎ মণ্ডল।
যেমনটা দেখতেই পাচ্ছেন, সকাল থেকেই গঙ্গাসাগরে পুণ্যস্নানে মেতে উঠেছেন ভক্তরা এবং মকর সংক্রান্তি উপলক্ষে এভাবেই দেখা যাচ্ছে গঙ্গাসাগরের ঘাটে লাখ লাখ পুণ্যার্থী এসেছেন। তারা সমাগম করায় রীতিমতো সরগরম সাগর সঙ্গম। এবং আমরা যেমনটা জানি, গতকাল রাত 12টা 13 মিনিট থেকে শুরু হয়েছে পুণ্যস্নান এবং তারপর থেকে এখনো অবধি বলতে হবে যে আজ দুপুর 12টা অবধি তাদের এই পুণ্যস্নান রয়েছে। হাড় কাঁপানো শীত তো রয়েছেই, কিন্তু তার মধ্যেও রাত থেকেই চলছে সাগর স্নান। কপিল মুনির আশ্রমে পুজো দেওয়ার লম্বা লাইন দেখা যায় এবং পুণ্যস্নানে সুরক্ষার বজ্র আঁচুনিও দেখা গেছে। সিসিটিভি ড্রোন ক্যামেরায় রীতিমতো মনিটরিং করা হচ্ছে এবং তার পাশাপাশি জলপথেও নজরদারি কোস্ট গার্ডের। তত্ত্বাবধানে রাজ্যের একাধিক মন্ত্রীরা এসে উপস্থিত হন। এই মুহূর্তে আমরা সরাসরি যাব আরো একবার গঙ্গাসাগরে, রয়েছেন আমাদের আরো প্রতিনিধি উজ্জ্বল সরকার। উজ্জ্বল, সামগ্রিক ছবিটা কি কি দেখতে পাচ্ছ বর্তমানে, বিস্তারিত জানাও।
দেখো, সকালবেলা ঘন কুয়াশায় পুণ্যার্থীরা চান করেছে। এই কিছুক্ষণ আগে 9টার সময় সুজিত বসু, দমকল মন্ত্রী সুজিত বসু, তিনিও কিন্তু এই পুণ্যভূমিতে এসে এই পুণ্য অর্জন করার জন্য কিন্তু তিনিও এই সাগরে স্নান করলেন এবং তারপরে কিন্তু তার কপিলমুনি মন্দিরে তিনি পুজো দেবেন এবং লক্ষ লক্ষ মানুষের কিন্তু ভিড় কিন্তু এই পুণ্যার্থী কিন্তু এই গঙ্গাসাগরে এসেছে। কালকে অরূপ বিশ্বাস যেটা জানিয়েছিল যে 65 লক্ষ কাল পর্যন্ত ছিল এবং আজকে সেটা মানে গা গলানোর মতন কোনো জায়গা নেই পুণ্যার্থীর ভিড়ে এবং লক্ষ লক্ষ মানুষ আজকে কিন্তু এই স্নানে কিন্তু এসে এবং এখন পর্যন্ত টোটাল যে যারা আছে, যে পুলিশ এবং প্রশাসনের দিক থেকে তারা ঘেরাটোপে রেখেছে। এবং একটা এবছর গঙ্গাসাগরে কিন্তু ডিজিটাল গঙ্গাসাগর, কারণ QR code দিয়েছে যাতে পুণ্যার্থীদের যেন কোনো অসুবিধা না হয়, পুণ্যার্থীরা যেন ঠিকঠাক জায়গায় ঠিক মতন পৌঁছে যেতে পারে এবং কোথায় জল, কোথায় পুলিশ, কোথায় অ্যালাউন্সার, মানে সমস্ত কিছু কিন্তু এই QR কোডের মাধ্যমে কিন্তু এবছর কিন্তু তারা কিন্তু দিয়েছে। এবং পাশাপাশি কিন্তু এই গঙ্গাসাগর তীর্থদের কিন্তু যাতে কোনো অসুবিধা না হয় এবং তার জন্য কিন্তু প্রশাসনের দিক থেকে এবং রাজ্য সরকারের দিক থেকে কিন্তু ভালো ব্যবস্থা করেছে। শুধু তাই নয়, তোমাকে স্বর্ণালী জানিয়ে রাখবো যে এখন পর্যন্ত লট 8-এ লক্ষ লক্ষ পুণ্যার্থী কিন্তু সেখানে কিন্তু আটকে রয়েছে ভেসালের জন্য। কারণ কি সেখানে কিন্তু যে ভেসাল আছে সেই ভেসালে তারা কিন্তু যাবে এবং ভাটা পড়ে গেছে। কিন্তু কুম্ভ মেলায় দেখেছি যে ট্রেনের একটা সুবিধা আছে, কিন্তু এখানে কিন্তু সেটা নয়। এখানে বড় সাগর পাড়িয়ে এই সাগরে আসতে হয়, কচুবেড়িয়া ঘাটে আসতে হয়, সেখানে কিন্তু ভাটা পড়ে গেলে আর ভেসাল যায় না, ভেসাল কিন্তু ঘন্টা ঘন্টা আটকে রাখে।
উজ্জ্বল, তুমি সামগ্রিক ছবিটা দেখাও, এগিয়ে যাও, ঘাটের দিকে যদি যেতে পারো।
তার জন্য কিন্তু লট 8-এ এখনো পুণ্যার্থীরা আছে স্বর্ণালী।
দর্শনার্থীরা রয়েছেন, তারা কি বলছে?
হ্যাঁ হ্যাঁ, আমি তোমাকে দেখাবো তো। হ্যাঁ, कहाँ लग रहा हो गंगा सागर में?
गंगा सागर में स्नान करके बहुत खुशी हुई है। मकर संक्रांति का पर्व है तो यहाँ पे समुद्र में स्नान करके बहुत खुशी हुई है। मैं ग्राम खिरिया से, मेरा नाम पुरुषोत्तम धाकड़।
সামগ্রিক পরিস্থিতি कैसे देख रही है?
समुद्र की परिस्थिति बहुत बढ़िया दिख रही है, बहुत व्यवस्था है।
बहुत बढ़िया व्यवस्थाएं हैं,
प्रशासन ने यहाँ की बहुत बढ़िया व्यवस्था कर रखी है। सब जगह बढ़िया खाना पीना ठहरना सब व्यवस्था उचित है, बहुत अच्छा है। यहाँ का प्रशासन बहुत बढ़िया है, बहुत सहयोग कर रहा है।
राज्य सरकार को जो मुख्यमंत्री जो कर रहा है तो क्या बोलता है?
यहाँ बहुत बढ़िया लगा है स्नान करके। अब कपिल मुनि के आश्रम पे जा रहे हैं
कहाँ से कैसा है?
हम।
राघौगढ़ तहसील, गांव खिरिया।
স্বর্ণালী, তুমি শুনলে যে মধ্যপ্রদেশ থেকে এসছে এবং এখানে কিন্তু তারা কিন্তু সরকারের তরফ থেকে কিন্তু যে সুযোগ, যে ফেসিলিটি আছে, কোনো অসুবিধা কিছু নেই, তারা কিন্তু নিঃসন্দেহে তারা গঙ্গা স্নান করে তারা।
হ্যাঁ, একেবারে উজ্জ্বল, তুমি সঙ্গে থাকো। কিছুক্ষণ আগে দমকল মন্ত্রী সুজিত বসু এসেছিলেন সেখানে, তিনি এসে কি বললেন শোনাবে।
জল তো তোমার রিপোর্টারদের জল দেওয়ার কথা।
ঠান্ডা তো থাকবেই, মকর সংক্রান্তিতে ঠান্ডা থাকবে না তো কোন সময় ঠান্ডা থাকবে? খুবই ভালো অনুভূতি, খুবই ভালো। আর প্রত্যেক বছর আসি, আর এই মকর সংক্রান্তির পূর্ণ এতে স্নান করাটা এটা একটা আলাদা অনুভূতি, খুবই ভালো লাগছে। আর এখন স্নান করি, শুভেচ্ছা জানাই মকর সংক্রান্তি।
বাবুঘাটেও দেখা যাচ্ছে পুণ্যস্থানে সকাল থেকে ভিড়। আমরা সরাসরি যাব সেখানে, রয়েছেন আমাদের আরো এক প্রতিনিধি দেবরাজ হালদার। দেবরাজ, কি ছবি দেখতে পাচ্ছ? যেভাবে আমরা দেখালাম যে গঙ্গাসাগরেও দেখা যাচ্ছে পুণ্যার্থীর ভিড় এবং তার পাশাপাশি কিন্তু প্রত্যেকটা ঘাটেই আজ পুণ্যস্থানে মেতে উঠেছেন অসংখ্য মানুষ।
একদমই স্বর্ণালী, প্রথমে তোমাকে জানাই মকর সংক্রান্তির অনেক শুভেচ্ছা এবং NKTV সকল দর্শককে জানাই অনেক শুভেচ্ছা এই মকর সংক্রান্তিতে। এবং তোমাকে বলবো যে গঙ্গাসাগরের মতন কিন্তু বাবুঘাট সহ বিভিন্ন রাজ্যের বিভিন্ন ঘাটে কিন্তু পূর্ণ অর্জনের জন্য কার্যত সাধারণ মানুষ বা পুণ্যার্থীদের এবং সাধু সন্তদের ভিড় যথেষ্ট চোখে পড়ার মতন। এবং আমি এই মুহূর্তে রয়েছি বাবুঘাটে। বাবুঘাটেও সাধারণ মানুষের ভিড় এবং সাধু সন্তদের ভিড় যথেষ্টই কিন্তু চোখে পড়ার মতন, কারণ দূর দূরান্ত থেকে আসছে পূর্ণ অর্জন করার জন্য। রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে, উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশ, বিহার, উড়িষ্যা, ঝাড়খণ্ড, সমস্ত জায়গা থেকে। আমার চিত্র সাংবাদিককে ধীরে ধীরে একটু আসার জন্য অনুরোধ করব, যদি এই গঙ্গা পুজোটা কোনো রকমভাবে যদি দেখানো সম্ভব হয়।
হুম
একদিকে দেখো সাধারণ মানুষ কিন্তু যথেষ্ট পরিমাণে কিন্তু ভিড় করে আসছে, তারা কিন্তু পুণ্য অর্জন করার জন্য এই ঠান্ডার মধ্যে যথেষ্টই কিন্তু জুবুথুবু হয়ে যাচ্ছে। তবুও তারা যে তাদের যে পুণ্য অর্জন করার যে আপ্রাণ একটা ইচ্ছা, সেই ইচ্ছাটা কোথাও যেন তাদের বাঁধ ভাঙছে।
হুম
এবং এই বাবুঘাট চত্বরে এসে আমার চিত্র সাংবাদিক সেই ছবি দেখাচ্ছে এবং ধীরে ধীরে আমি আসার জন্য অনুরোধ করব, যেখানে মূলত এই পুণ্যার্থীরা চান করছে এবং তারা পুণ্য অর্জনের জন্য এই বিশেষ মাহেন্দ্রক্ষণে সেই জায়গা থেকে তাদেরও প্রতিক্রিয়া নেওয়ার চেষ্টা করব। এবং আমি অনুরোধ করব আরও একবার একটু এগিয়ে যাওয়ার জন্য যতটুকু সম্ভব হয়, আমি তাহলে এই গঙ্গা পুজোটাকে সরাসরিভাবে NKTV দর্শকদের সামনে তুলে ধরতে পারবো।
বেশ,
আমার চিত্র সাংবাদিক ধীরে ধীরে এগিয়ে আসছে এবং এরই পাশাপাশি তোমাকে জানাবো যে কলকাতা পুলিশের পক্ষ থেকে কিন্তু যথেষ্টই নিরাপত্তা রাখা রয়েছে এখানে, যাতে কোনো রকম অপ্রীতিকর ঘটনা না ঘটে। এবং অন্যদিকে পুলিশ পিকেট রয়েছে, রিভার ট্রাফিক গার্ড রয়েছে, যাতে পুণ্যার্থীরা যাতে না কোনো রকমভাবে অতিরিক্ত ব্যারিকেড পেরিয়ে যাতে না অন্যত্র যাতে না পৌঁছাতে পারে, সেখানে যাতে না কোনো তাদের সমস্যা তৈরি হয় বা নতুন কোনো যাতে না অপ্রীতিকর ঘটনা ঘটে। সেই জায়গা থেকে আমি দেখাবো যে আমার চিত্র সাংবাদিক দেখাচ্ছে যে সাধারণ মানুষ, ছোট বাচ্চারা, বাড়ির বউরা এবং পুরুষ।
একেবারেই দেবরাজ, যারা পুণ্যার্থীরা এই মুহূর্তে সেখানে উপস্থিত রয়েছেন, তারা পুণ্য স্নান করলেন, তাদের কি মনোভাব, তারা কি বলছে আজ মকর সংক্রান্তির দিনে, কথা বলো, জানাও।
একদমই আমি সেই সমস্ত পুণ্যার্থীদের সাথে একটু কথা বলে নেওয়ার চেষ্টা করব, যারা এখনো স্নান করেনি বা যারা এখনো স্নান করবে বলে মনস্থির করেছে এই গঙ্গার ঘাটে এসে, সেই জায়গা থেকে তাদের প্রতিক্রিয়া। কারণ তুমি বুঝতেই পারছো প্রচণ্ড ঠান্ডা, সেই জায়গা থেকে তাদের একটা প্রস্তুতি রয়েছে যে স্নান করার।
হুম
আমি তারই মধ্যে তাদের কাছে একটু জানার চেষ্টা করব, যারা আমি একটু দেখাবো কিভাবে তারা পুজো করছে। আমার চিত্র সাংবাদিককে ধীরে ধীরে দেখাতে বলবো। দেখো বিভিন্ন উপাচারে যেমন ফুল, ধূপকাঠি, মোমবাতির সমাচারে তারা কিন্তু পুজো করছে। আমি একটু কথাও বলবো। আপনারা কোত্থেকে আসছেন দিদি?
আমি अलीपुर থেকে এসেছি।
कहाँ से आ रहे हो?
अलीपुर में।
अलीपुर से।
हाँ,
आज गंगा पूजा का महात्मा क्या है, महत्व क्या है, थोड़ा बताइए।
बहुत अच्छा महात्मा है गंगा पूजा का, अच्छा दिन है।
पूजा करने में क्या क्या लगता है?
पूजा करने में तिल चार आज के दिन सबसे अच्छा चीज है, तिल चाउर का पूजा है आज का।
पूजा करने में
दान भी किया जाता है, चूड़ा गुड़।
तिल चावल चूड़ा गुड़, हाँ, हम लोग चढ़ाते हैं, पूजा करते हैं, दान करते हैं।
একদমই তুমি শুনতে পাচ্ছ যে বিভিন্ন পুজোর
हम
হুম
উপকরণ, কালো তিল, ফুল, মালা, ধূপকাঠি, মোমবাতির সমাচারে তারা কিন্তু গঙ্গা পুজো করছে এবং এই মাহেন্দ্রক্ষণে পূর্ণ তিথিতে পূর্ণ লগ্নে পুণ্য অর্জন করার জন্য পুণ্যার্থীরা রাজ্যের বিভিন্ন প্রান্তে, বিভিন্ন ঘাটে, বিভিন্ন সাগরে, নদীতে তারা যেমন এক প্রকার পুণ্য অর্জনের জন্য স্নান করছে, অন্যদিকে বাবুঘাটও যে কোনো রকমভাবে পিছিয়ে নেই, বাবুঘাটেও যে সমানভাবে পুণ্যার্থীদের ভিড়, সেটা এক প্রকার এই চিত্র দেখলে বোঝাই যাচ্ছে।
হুম
আমি আরও একবার আমার চিত্র সাংবাদিককে দেখাতে অনুরোধ করব যে কথা বলতে বলতে যে তারা ধূপকাঠি, মোমবাতি এবং প্রদীপের সমাচারে তারা কিন্তু গঙ্গা পুজো করছে এবং তারা কিন্তু তাদের মনের ইচ্ছা বলছে, মনের কামনা বলছে।
হুম
এই গঙ্গা পুজো করলেন, আমার এই গঙ্গা পুজো করলেন এবং কি চাইলেন গঙ্গা মায়ের কাছে?
गंगा माई के से चाहते हैं कि सब परिवार हमारा खुश कुशल रहे, स्वस्थ रहे, अच्छा रहे, सभी कोई सबको ही पूरा कोलकाता सुखी रहे।
আচ্ছা, একদমই তুমি দেখলে সকলের মঙ্গল কামনা করে এই গঙ্গা পুজো করলেন এবং পূর্ণ লগ্নে পূর্ণ তিথিতে এই ঠান্ডার মধ্যে গঙ্গা স্নান করে এবং পুজো করে সকলের মনের কামনা, সকলের শুভ হোক, ভালো হোক, এই মনের ইচ্ছা তিনি কিন্তু জানালেন।
হুম
এবং আমি আরও একজনকে পেয়েছি, তার সাথে কথা বলবো। দিদি, এখনো স্নান করেছেন?
না, अभी
আ- এখনো স্নান করেনি? না। দেখো, অনেকে স্নান করেনি, অনেকে স্নান করেছে এবং সকলে কিন্তু প্রস্তুতি নিচ্ছে গঙ্গার ঘাটে এসে, কারণ ঠান্ডা ক্রমশ বাড়ছে, তার মধ্যে এই গঙ্গা স্নান যথেষ্টই কিন্তু তাৎপর্যপূর্ণ তাদের কাছে। এবং আমার চিত্র সাংবাদিক একবার সরাসরি গঙ্গার ঘাটটা দেখাতে বলবো, যেখানে সাধারণ মানুষ কিন্তু স্নান করছে।
একেবারে।
একদম দেখো কোমর পর্যন্ত ডুবে, কেউ ডুব দিয়ে তারা কিন্তু এই পূর্ণ লগ্নের পূর্ণ তিথিতে সুন্দর মাহেন্দ্রক্ষণে তারা স্নান করছে। কিন্তু স্নান নয়, কলকাতা পুলিশের পক্ষ থেকে কিন্তু যথেষ্ট কিন্তু কড়া নজরদারি রেখেছে এই স্নানের মধ্যেও।
হুম
যেখানে ভক্তি ভরে তারা স্নান করছে সেই জায়গা থেকে কোনো রকম যাতে না অপ্রীতিকর ঘটনা ঘটে সেই জায়গা থেকে কিন্তু কড়া নজর রাখছে কলকাতা পুলিশের বিশেষ টিম।
হুম
অন্যদিকে এই সমস্ত যারা পুণ্যার্থীরা তারা যেন নির্দিষ্ট জায়গা থেকে যেন আবার যেন ফিরে যেতে পারে স্বাভাবিকভাবে, সেই জায়গা থেকে কিন্তু রাজ্য সরকারের পক্ষ থেকে কিন্তু বিশেষভাবে তাদের উপরে নজরদারি রাখা হচ্ছে এবং তাদের পরিষেবার বিষয়টা কিন্তু সুনিশ্চিত করা হচ্ছে। এবং আরও একটা বিষয় তোমাকে জানিয়ে রাখবো, এবারের অভিনব এবং গত বছরও হয়েছিল যে পশ্চিমবঙ্গ সরকারের পক্ষ থেকে প্রত্যেক পুণ্যার্থীর মাথা পিছু 5 লক্ষ টাকা করে জীবন বিমাও রাখা হয়েছে, যা কিন্তু পুণ্যার্থীদের কিন্তু যথেষ্টই কিন্তু তাৎপর্যপূর্ণ তাদের এই পুণ্য অর্জনের ক্ষেত্রে।
হুম বেশ। হুম বেশ বেশ বেশ। দেবরাজ, অনেক ধন্যবাদ তোমাকে এবং তোমাকেও মকর সংক্রান্তির অনেক শুভেচ্ছা।